হাই শিক্ষার্থীরা, স্বাগতম UTSARI EDUCARE চ্যানেলে। আশা করি সকলে ভালো আছো। আজকের আমাদের আলোচনার বিষয় হলো class 10-এর ইঞ্জিনিয়ারিং শিল্প নিয়ে এবং তার শ্রেণীবিভাগ সম্পর্কে আমরা আলোচনা করব। এটি 2025 সালে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, এখান থেকে ইঞ্জিনিয়ারিং শিল্পটা কেমন আসে এখানে আমি একটু সবিস্তারে আলোচনা করছি। ইঞ্জিনিয়ারিং শিল্প তোমাদের পরীক্ষাতে এইরকমই দেয় যে ইঞ্জিনিয়ারিং শিল্প টিকা লেখো, বা ইঞ্জিনিয়ারিং শিল্পকে যে দুটি ভাগে ভাগ করা গেছে, একটি হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প আর একটা হচ্ছে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প। এখানে হালকা ইঞ্জিনিয়ারিং শিল্পকে আলাদা করে টিকা আসে, আবার ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প টিকা আসে। তাই আমি ইঞ্জিনিয়ারিং শিল্পের টোটাল শ্রেণীবিভাগটা সুন্দরভাবে উপস্থাপনা করার আমি চেষ্টা করছি। আশা করছি এই ক্লাসটি সকলের খুব ভালো লাগবে। প্রথমে আমি তোমাদের দুটি ইঞ্জিনিয়ারিং শিল্পের সম্পর্কে একটি ধারণা দেব, তারপরে যেই নোটসটি আমি তৈরি করে তোমাদের জন্য পড়ার জন্য দিয়েছি, পড়াশোনা করার জন্য, সেটি ভালো করে পড়ে প্রত্যেকে মুখস্থ করে নেবে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে সেটি আমি বোঝানোর চেষ্টা করছি। ইঞ্জিনিয়ারিং শিল্প হলো এমন এক ধরনের শিল্প যেখানে লোহা, ইস্পাতজাত দ্রব্য, তামা, দস্তা, অ্যালুমিনিয়াম, বিভিন্ন যে ধাতব পদার্থ রয়েছে সেই পদার্থ থেকে আমরা বিভিন্ন প্রকার যন্ত্রপাতি তৈরি করা হয়। সেই যন্ত্রপাতির জন্য আবার বিভিন্ন কারিগরি দক্ষতার আমাদের প্রয়োজন হয়। এই যে কারিগরি দক্ষতার প্রয়োজন হয়ে এবং বিভিন্ন যন্ত্রাংশ যে তৈরি হয়, এই একত্রে সামগ্রিক তাকে ইঞ্জিনিয়ারিং শিল্প বা প্রূত শিল্প বা কারিগরি শিল্প বলা হয়। যেমন উদাহরণ হিসাবে বলা যেতে পারে আলপিন থেকে শুরু করে ছোট ছোট যেই সমস্ত যন্ত্রপাতি, তারপরে খনির যন্ত্রপাতি, জাহাজ, মোটর গাড়ি, তারপরে বিমানপথ, কৃষি যন্ত্রপাতি, রেল ইঞ্জিন, ওয়াগন এবং বিভিন্ন কোচ, বৈদ্যুতিক যন্ত্রপাতি, এইগুলি সবই হচ্ছে সমস্ত কিছু ইঞ্জিনিয়ারিং শিল্পের মধ্যে অন্তর্গত হয়। আর এই শিল্পকে প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে লঘু বা হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প, আর একটা হচ্ছে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প। আচ্ছা, লঘু বা হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প বলতে যেগুলো ক্ষুদ্র ক্ষুদ্র যন্ত্রপাতি যেগুলো তৈরি করা হয়, সেটা হচ্ছে হালকা বা হচ্ছে লঘু ইঞ্জিনিয়ারিং শিল্প। আর হচ্ছে তোমাদের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, যেগুলো হচ্ছে বড় বড় যন্ত্রাংশ, যেমন হচ্ছে রেলের, তারপরে বিমানপথ, তারপরে হচ্ছে গাড়ি, বিভিন্ন বড় বড় মোটর গাড়ির ইঞ্জিনের যে তৈরি করা হয়, সেটা হচ্ছে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। যাই হোক, এইবার ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে, এবার আমি এই নোটসটিকে পড়ে তোমাদেরকে মোটামুটি একটা ধারণা দিলাম। এবার এই নোটটি তোমরা ভালো করে মুখস্থ করবে। যেসব শিল্প লৌহ বা লোহা ও ইস্পাতজাত বিভিন্ন দ্রব্য এবং তামা, দস্তা, অ্যালুমিনিয়াম প্রভৃতি ধাতব পদার্থকে প্রধান উপাদান হিসাবে ব্যবহার করে বিভিন্ন প্রকার যন্ত্রপাতি, কলকবজা ও সংযোজিত ইস্পাত দ্রব্য প্রস্তুত করা হয় এবং যেগুলি প্রস্তুত করতে বিশেষ কারিগরি দক্ষতার প্রয়োজন হয়, তাদের একত্রে ইঞ্জিনিয়ারিং শিল্প বলে। তাহলে আমি যেটা বললাম, দেখো সেইভাবেই হচ্ছে নোটসটা করা আছে। এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং শিল্প। তাহলে ইঞ্জিনিয়ারিং শিল্প হচ্ছে এখানে বড় বড় যে যন্ত্রপাতি, যে দ্রব্যগুলো, যেমন লোহা, ইস্পাত, এইগুলো দিয়ে বিভিন্ন রকম ধাতব পদার্থ যেটা তৈরি করা হয়, সেই পদার্থগুলো বিভিন্ন যন্ত্রপাতির জন্য আবার কারিগরি আমাদের শ্রমিকের প্রয়োজন হয়, যেগুলো হচ্ছে তোমাদের কারিগরি দক্ষতা বা শ্রমিকের মাধ্যমে যে বিভিন্ন যন্ত্রাংশ যেগুলো তৈরি করা হয়, এদের একত্রে বলা হয় ইঞ্জিনিয়ারিং শিল্প। উদাহরণস্বরূপ দেখো, আলপিন থেকে শুরু করে ছোটোখাটো যন্ত্রপাতি, খনির যন্ত্রপাতি, জাহাজ, বিমানপথ, কৃষি যন্ত্রপাতি নির্মাণ, রেল ইঞ্জিন, ওয়াগন ও কোচ নির্মাণ, বৈদ্যুতিক যন্ত্রপাতি প্রভৃতি ইঞ্জিনিয়ারিং শিল্পের অন্তর্গত। তাহলে একটা আমরা যা যা লৌহজাত যে সমস্ত জিনিসগুলো দেখতে পাই, সেগুলো সবই ইঞ্জিনিয়ারিং শিল্পের মধ্যে অন্তর্গত হয়ে থাকে। আচ্ছা, এইবারে আমরা এই শিল্পকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে গুরু বা ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, আর একটা লঘু বা হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প। এবার আমরা হালকা ইঞ্জিনিয়ারিং শিল্পটা পড়বো। দেখো, প্রত্যেকটা মানে শিল্পের, ইঞ্জিনিয়ারিং শিল্পের, যেমন হালকা ইঞ্জিনিয়ারিং শিল্পের এইগুলো সংজ্ঞা খুবই সোজা, কিন্তু যেই সমস্ত কারখানাগুলো গড়ে উঠেছে সেই সমস্ত কারখানাগুলোকে তোমাদের ভালো করে মুখস্থ করে নিতে হবে। আচ্ছা, হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প, যেসব ইঞ্জিনিয়ারিং শিল্পে ক্ষুদ্র যন্ত্রপাতি, সূক্ষ্ম যন্ত্রাংশ, ক্ষুদ্র ইলেকট্রনিক্স দ্রব্য প্রভৃতি প্রস্তুত করা হয়, তাদের হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প বলে। যেমন টেক্সটাইল মেশিনারি কর্পোরেশন লিমিটেড, এখানে বস্ত্রবয়ন শিল্পের যন্ত্রাংশ, যা মুম্বাইয়ে অবস্থান করে।
তারপরে ন্যাশনাল ইনস্ট্রুমেন্ট লিমিটেড, এখানে ক্যামেরা, জরিপ, আকরি যন্ত্রপাতি, পশ্চিমবঙ্গের যাদবপুরে এটা হচ্ছে অবস্থান। ইন্ডিয়ান টেলিফোন ইন্ডাস্ট্রিজ ও ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। 4 নম্বরে রয়েছে দিল্লিতে অবস্থিত টেলিযোগাযোগ ও গবেষণা কেন্দ্র। এই সমস্ত এরা হচ্ছে এইগুলো উদাহরণ দেওয়া হয়েছে। তাহলে যদি 2 নম্বরের টিকা আসে কাকে বলে আর এইগুলো উদাহরণগুলো তোমরা দিয়ে দেবে, পারলে ছবি আঁকতে পারলে আরো খুব ভালো। ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, যেসব ইঞ্জিনিয়ারিং শিল্পে বড় বড় শিল্পের উপযোগী বড় বড় ভারী যন্ত্রপাতি যেমন মোটর গাড়ি, বিমান, রেল ইঞ্জিন, জাহাজ, ট্র্যাক্টর প্রভৃতি তৈরি করা হয়, তাদের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প বলে। উদাহরণ হিসেবে বলা যায় যেমন জাহাজ নির্মাণ শিল্প। এবার জাহাজ নির্মাণ শিল্পগুলো কোথায় কোথায় গড়ে উঠেছে? অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে অবস্থিত হিন্দুস্তান শিপইয়ার্ড লিমিটেড।
কলকাতার Garden Reach Ship Builders and Engineers Limited.
তারপরে বিমানপথ নির্মাণ শিল্প। বিমানপথ নির্মাণ শিল্প কোথায় কোথায় গড়ে উঠেছে? এটা বেঙ্গালুরু, কানপুর, কোরাপুট, নাসিক এবং হায়দ্রাবাদে গড়ে উঠতে দেখা যায়। এই গেল ইঞ্জিনিয়ারিং শিল্প। এখানে তোমাদের ভিডিওটি আজকের শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তোমাদের সবার মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট জানাতে ভুলবে না। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো এবং নতুন কিছু শিখতে থাকো। Thank you.